গতকাল একটা নেবু কিনতে গেছিলাম, বাজান রে, এই নেবুর দাম 20 টাকা চাইছে। হঠাৎ আমি ধরে গেলাম, বাজান রে। তারপর আমি হুইল সাবান দিয়ে হাত ধুয়ে এলাম। কথা কন ঠিক কিনা?
ঠিক। খেজুর নাই, বুট নাই, আঙ্গুর নাই, বুন্দা নাই, হেডা নাই, বোট নাই, বাইক যাই, ইস্তার সারি, কথা কন ঠিক কিনা? মাইক ঠিক আছে? ক্যামেরাম্যান, ভালা করে ভিডিও করো, এই রমজানের ভাইরাল ওয়াজ। হুজুর, ভালা করে ওয়াজ করুন।
পর্যাপ্ত হবে ইনশাল্লাহ। সবাই ইউটিউবে জয়েন হয়ে যান, রমজান নিয়ে আলোচনা হবে। বাজান রে, সৌদি আরবের গুলো দেশগুলা 80 টাকার বাগুন 40 টাকা হয়ে যায়, 80 টাকার আলু গুড়া 40 টাকা হয়ে যায়। এ বাজান রে, 30 টাকা টমেটো 15 টাকা হয়ে যায়, কাঁচামরিচ 20 টাকাটা 10 টাকা হয়ে যায়। বাজান রে, আমাদের সোনার বাংলায় 50 টাকার বাগুন 70 টাকা হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
ঠিক।
বাজান রে, 40 টাকা আলু গুড়া 20 টাকা হয়ে যায়। আমাদের সোনার বাংলাদেশও এত দাম কেন? বাজান রে, কথা কন ঠিক কিনা?
ঠিক।
আরো আছে আলু গুঁড়া, পুডল, হিদ্দি, হান্দি, আলু গুঁড়া, বুন্দা ভাজা, বড়া, খেজুর। বাজান রে, কথা কন ঠিক কিনা?
রমজান মাসের সিন্ডিকেট অসাধুদের ব্যবসা।
চলবে না, চলবে না। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এই রমজান মাস আইয়া পড়ছে, বাজান রে, জিনিসপাতির দাম বাইড়া গেছে। কত গরিব মিসকিন আছে বাজান রে, কিনা খায় না। সিন্ডিকেট চলবে না, সিন্ডিকেট ব্যবসাওয়ালারা কত দাম বাড়াইয়া দিছে। সিন্ডিকেট ব্যবসা উপলক্ষে কথা বলতাছি, বাজান রে, কলা পড়বে, আমি ভালো না, আমি ভালো না, ভালা লইয়ে থাইকো। এত সিন্ডিকেট ব্যবসা কইরা দাম বাড়াইছে, এত বেচাকেনি কইরা উলি টেহা দিয়া পাহাড় বানাইছে, উলিয়ে কেমনে বাজানে খাইতো না। টাকা পয়সা উলিয়ে খাইবো না, গরিব মিসকিনরে দান করিলে মানতা কমে না, টাকা হয়।
জয় বাংলা।
এই ক্যামেরাম্যান, এটা হালাই দাও। গাইবা বসেছে। এটা খান, সারন দিত না। আমি দেখাইতে না। এটা হালাই দাও। এই মতো ওয়াজ শোনাবেন আমাদের যুবকদের বক্তা মোহাম্মদ হামিয়া ওয়াজং, শয়তানের খালাতো ভাই, শয়তানের মামাতো ভাই, টিকটক বক্তা। এই মুহূর্তে হাজির নাইম টিকটক।
ফু, ফু। ভাইরে, আপনারা সবাই ইফতারের যে ছবি তুললা পেশ করতাছেন, কিছু মানুষ আছে ইফতার কিনতে খাইতে পারে না। ভাইরে, আপনারা এইসব কাজ করবেন না। রোজা রাখেন, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারেন না, তারাবি দেখা যায় আধ রাকাত পড়ে এসে পড়েন, এটা তো ঠিক না বাজান রে। আপনারা সবাই তারাবি পড়বেন, ঠিক মতো নামাজ পড়বেন। দেখেন শয়তান আবার নাড়াইতেছে, এর জন্য কিছু কিছু ভাই কজর অজুহাত দেয় রে বাজান রে।